নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি চাল কুমড়োর একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে। যারা চাল কুমড়ো খেতে ভালোবাসে না, এভাবে বানিয়ে দিলে তারাও চেটেপুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটি নরম কচি চাল কুমড়োর খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে এবার চাল কুমড়োকে কেটে নিচ্ছি। একটু পুরু পুরু করে অর্ধবৃত্তাকার করে চাল কুমড়ো কেটে নিতে হবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। ঠিক এভাবে অর্ধেকটা চাল কুমড়োকে আমি কেটে নিলাম আর অর্ধেকটা রেখে দিচ্ছি। এবার ছুরি দিয়ে দিয়ে এক একটি পিসের মধ্যে এভাবে কাট লাগিয়ে নেব, যাতে করে তেল মশলা ভালো করে ঢুকে যেতে পারে। সমস্ত পিসগুলোতে এভাবে কাট লাগিয়ে নেওয়ার পর একটি প্লেটের মধ্যে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, অল্প লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়োকে খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে চাল কুমড়োর এই পিসগুলোতে মেখে নিচ্ছি। খুব ভালো করে সমস্ত পিসে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো মেখে নিয়ে মিনিট পাঁচেক রেখে দিচ্ছি। তারপর এখানে আমি এর মশলাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দুই চামচ হলুদ সর্ষে, হাফ চামচ কালো সর্ষে আর এখানে নিয়েছি প্রায় এক চামচ পোস্ত একসঙ্গে মসৃণ করে বেটে। এবার এখানে ফ্রাইং প্যান গরম করে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে লবণ হলুদ মাখানো চাল কুমড়োর পিসগুলো ছেড়ে দিচ্ছি। ফ্রাইং প্যানে যতগুলো চাল কুমড়োর পিস ধরে ততগুলোই ছেড়ে দিচ্ছি, একবারে সমস্তগুলো দেয়া যাবে না। একটু সময় অপেক্ষা করব, তারপর নিচ থেকে যখন সুন্দর রং ধরে যাবে তখন এগুলো উল্টে দেব। দেখুন খুব সুন্দর রং ধরে গেছে। এবার এভাবে এগুলো পাল্টে দেওয়ার পর দুদিকেই এরকম সুন্দর রং ধরিয়ে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে দুদিকে এরকম সুন্দর রং ধরলে এবার ভেজে নেওয়া চাল কুমড়োগুলো আমরা নামিয়ে নিচ্ছি। এরপর বাকি চাল কুমড়োগুলো এভাবেই ভেজে নিচ্ছি। আর এরকম লালচে রং করে চাল কুমড়োগুলো ভেজে নিয়ে রান্না করলে রান্নার স্বাদ খুব সুন্দর হবে। এবার ওই ফ্রাই প্যানেই আমি দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। প্রথমে দিলাম হাফ চামচ কালো জিরে আর তারপর দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জলটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বা হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, রঙটা সুন্দর হওয়ার জন্য। তবে কাশ্মীরি লাল লঙ্কা না দিতে চাইলে নাও দিতে পারেন। ফ্লেমটাকে লোতে রেখে মশলাকে এক দেড় মিনিট একটু ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপর এখানে যোগ করে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা। রান্নাতে ব্যবহারের অন্তত দশ মিনিট আগে সর্ষে পোস্ত অল্প লবণ দিয়ে মসৃণ করে বেটে রাখতে হবে। যদি পোস্ত দিতে না চান সেক্ষেত্রে পোস্তর পরিবর্তে তিন চারটে কাজু বাদামও সর্ষের সঙ্গে বেটে দিতে পারেন। এবার দেখুন লো ফ্লেমে রেখে মশলাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও যোগ করে দেব, যাতে মশলাটা না পুড়ে যায়। এই রান্নাতে খুব বেশি ঝোল থাকবে না, তাই জলের পরিমাণটা অল্পই দিতে হয়। আরও অল্প একটু জল দিলাম। গ্রেভি প্রায় রেডি হয়ে গেছে। এখন শেষের দিক করে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। এভাবে নারকেল কোড়া দিলে রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়, তবে নারকেল কোড়া না থাকলে নারকেল কোড়া ছাড়াও রান্নাটি করে নিতে পারবেন। সেক্ষেত্রে রান্নায় চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার ভেজে নেওয়া চাল কুমড়ো দিয়েছি, পরিমাণ মতো বাকি লবণ আর এক চামচ চিনি দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেব। আর তারপর ফ্লেম অফ করে রেখে দিয়েছিলাম আরও চার পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে। আমাদের চাল কুমড়ো একদম রেডি পরিবেশনের জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.